একজন কৃষক ছিলেন, যিনি তার বাড়ির পাশে একটি সুন্দর টমেটোর বাগান করেছিলেন। যত্ন করে গাছগুলো বড় করেছিলেন, আর কিছুদিনের মধ্যেই গাছে লাল টমেটোতে ভরে গেল পুরো বাগান। একদিন হঠাৎ বন থেকে অনেক বানর এসে টমেটো খেতে শুরু করল। তারা গাছের ডাল ভাঙল, গাছ উল্টে দিল আর পাকা টমেটো সব নষ্ট করে ফেলল। কৃষক খুব রেগে গেলেন। পরের দিন তিনি বানর ধরার জন্য এক ফাঁদ পেতেছেন। একটি বড় গর্ত খুঁড়ে তার মুখে ঘাস বিছিয়ে উপরে অনেক লাল টমেটো রেখে দিলেন। বানররা দূর থেকে লাল টমেটো দেখে লোভ সামলাতে না পেরে গর্তের কাছে এলো এবং একে একে গর্তে পড়ে গেল। কৃষক এসে তাদের ধরে ফেললেন। বানররা ভয়ে কাঁপতে লাগল এবং কৃষকের কাছে ক্ষমা চাইল। কৃষক তাদের রাগ না করে বললেন, লোভ করলে কখনো ভালো ফল পাওয়া যায় না। সবাই মিলেমিশে শান্তিতে থাকা ভালো। বানররা মাথা নিচু করে ভুল স্বীকার করল। সেই দিন থেকে তারা আর কৃষকের বাগানে ক্ষতি করে না, বরং কৃষকের বন্ধু হয়ে গেল।